আজকে এমন একটা অ্যাপের সাথে আপনাদের পরিচয় করে দেব। আপনারা যারা ঢাকাতে থাকেন বা শহর পর্যায়ে থাকেন, তারা যে কাজের বুয়া খুঁজেন বা গৃহকর্মী খুঁজেন, অনেক সময় আসলে ভালো লোক পাওয়া যায় না। অনেক সময় তো কাজের বুয়া যারা মেসে থাকে, কাজের বুয়া তো খুঁজেই পায় না, এমন একটা অবস্থা। আর যদিও পাই, দেখা যাচ্ছে যে মাসে দশ দিন ছুটি কাটাই, এমন অবস্থা। তো আজকে আমি এমন একটা অ্যাপ বা ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করে দেব, এখান থেকে আপনারা নিশ্চিন্তে একেবারে পুরা মাসের জন্য আপনারা বা পুরা বছরের জন্য কাজের বুয়া বা গৃহকর্মী আপনারা নিতে পারেন। এবং এখানে আসলে প্রত্যেকটা গৃহকর্মী বা প্রত্যেকটা কাজের যে লোক, তারা কিন্তু ট্রেন আপ করা এবং তারা তাদের যে ব্যাকগ্রাউন্ড কিন্তু চেক করা, তাদের তারা যে টাকা মেরে দিবে আপনার বাসায় বা সব কিছু চুরি করে নিয়ে যাবে, এরকম কোনো সুযোগই নাই। এখানে একেবারে ব্যাকগ্রাউন্ড চেক করেই মূলত তারা এই কাজটা করে। আর এদের যে অ্যাপ সেটা হচ্ছে hellotask, অথবা আপনারা এদের ওয়েবসাইটেও hellotask লিখলে চলে আসবে। এখানে দেখেন আপনি মাসিক হিসাবেও নিতে পারেন, সপ্তাহ হিসাবেও নিতে পারেন, এমনকি আপনার সুবিধার জন্য আপনি একদিনের ট্রায়াল নিয়েও দেখতে পারেন। এদের অ্যাপে ঢুকলে দেখেন এখানে লেখা আছে যে মাসিক সার্ভিস হিসাবে অর্ডার করুন। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন তারা প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করবে। হ্যাঁ, সকাল সাতটা থেকে শুরু হবে, তিন ঘন্টা। এখন আপনি কবে থেকে নিতে যাচ্ছেন এই লোকটা, এই সপ্তাহ থেকে নাকি এই মাস থেকে নাকি আগামী মাস থেকে, এটা উল্লেখ করে দিতে হবে। কখন থেকে কাজ করবে সেটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। সকাল সাতটা থেকে শুরু, আটটা, নয়টা এবং দশটা, এখান থেকে যে কোনো টাইম আপনি সিলেক্ট করবেন সেই টাইমে আপনি লোক পাবেন। তো স্বাভাবিক অবস্থায় আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেটা সিলেক্ট করবেন। এখন হচ্ছে জোন, জোন মানে আপনি কোন এরিয়াতে থাকেন। ধানমন্ডি, খিলক্ষেত, বসুন্ধরা, মোহাম্মদপুর, মিরপুর, বনানী, বারিধারা। দেখেন এখানে যতগুলা শহর আছে ঢাকাতে এ টু জেড আপনি সব এখানে পাবেন, যে শহর যেগুলো আছে। তো এখান থেকে আপনি যদি মোহাম্মদপুর সিলেক্ট করি, এরপরে আপনার এলাকা, এলাকা কোনটা, এখানে যদি আমি সিলেক্ট করে দেখেন লালমাটিয়া নাকি মোহাম্মদপুর হাউজিং নাকি Shyamoli, Nurjahan road, Japan garden city, Nabinagar, Chand Udyan নাকি বসিলা, নাকি বসিলা চল্লিশ ফিট, নাকি আসাদ গেট, নাকি আদাবর, যতগুলা জায়গা আছে প্রত্যেকটা জায়গা কিন্তু এখানে লেখা আছে। এখন দেখেন প্রতি মাসে আসলে আপনার কত টাকা লাগবে, সাত হাজার আটশো টাকায় আপনি বুয়া পেয়ে যাবেন। এবং এখানে আমি একটা জিনিস বলে রাখি যে এখানে তাদের সাপ্তাহিক ছুটি একদিন, অর্থাৎ শুক্রবার। এছাড়া প্রতি মাসে ছাব্বিশ দিন পর্যন্ত তারা আপনাকে সার্ভিস দিয়ে যাবে। এবং এর ভিতরে যদি কোনো কারণে ওই গৃহকর্মী বা ওই কাজের বুয়া যদি অসুস্থ হয়, অন্য একজন এসে আপনার এই কাজটা করে দিয়ে যাবে। অর্থাৎ এখানে ব্যাকআপ সিস্টেম আছে।
এটা আসলে খুব ভালো জিনিস। তো এটা অর্ডার করতে গেলে আপনাকে দেখেন এখানে নাম লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, আপনার বাসার অ্যাড্রেস লিখতে হবে এবং এখানে কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্টের দেখেন দরকার নাই। আপনি পেমেন্ট ছাড়াই আপনি সব কিছু করে দেখেন এখানে লেখা আছে প্রতি মাসে আপনার ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ দিন আপনার টোটাল খরচ হবে সাত হাজার আটশো টাকা। এখন এদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যেমন দেখেন সার্ভিস চলাকালীন সময়ে বাসায় একজন ফিমেল মেম্বার থাকা বাধ্যতামূলক, অর্থাৎ আপনার বাসায় যদি আপনি কাজে এই লোককে নেন কমপক্ষে একজন মহিলা মানুষ আপনার বাসায় থাকতে হবে, এছাড়া তারা কিন্তু এই সার্ভিস প্রদান করবে না। তারপরে দেখেন একজন সার্ভিস শেষে অবশ্যই একজন ফিমেল মেম্বার দ্বারা গৃহকর্মা কর্মীকে তল্লাশি করে রিলিজ করতে হবে, অর্থাৎ আপনার কাজ থেকে বের হয়ে যাওয়ার সময় আপনি চাইলে সে কাজের লোককে আপনি চেক করতে পারেন যে সে আপনার কিছু নিয়ে গেল কিনা। ব্যক্তিগত নিরাপত্তার জন্য তাদের এনআইডি আপনারা সংরক্ষণ করতে পারবেন এবং এই যে hellotask আছে তাদের আপনি কমপ্লেন করতে পারবেন। এদের অ্যাপ আছে, আপনি চাইলে ওয়েবসাইট থেকেও এখানে অ্যাপ্লাই করতে পারেন বা এদের লোক অর্ডার দিতে পারেন। এবং এখানে সবথেকে বড় একটা জিনিস দেখেন, আপনি চাইলে এখান থেকে একদিনের একটা লোক ট্রায়াল নিয়ে দেখতে পারেন যে আসলে তারা কাজ কেমন করে। দেখেন এই একদিনের ট্রায়ালে ক্লিক করলে এখানে সব কিছু সিলেক্ট করার পরে আপনি যদি সাবমিট দেন আপনি একদিনের জন্য লোক পেয়ে যাবেন। এটা আসলে বিশাল একটা ব্যাপার। আর আপনারা যদি কাস্টমার রিভিউ দেখতে চান সেটাও এখানে পাবেন। দেখেন এখানে লোকাল বুয়ারা তিন দিন আসে না, কিন্তু হ্যালো টাস্কের বুয়ারা ছাব্বিশ দিন আসে। আপনার লোকাল বুয়াদের কিন্তু ভেরিফিকেশন করার সুযোগ নেই যে তার বাসা কোথায় বা সে কোনো খারাপ কাজের সাথে জড়িত কিনা, কিন্তু হ্যালো টাস্কে এটা আছে। হ্যাঁ, মানে বিভিন্ন সুযোগ সুবিধা মূলত এখানে দেওয়া আছে। আমি এটা দেখেই আর কি আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি তৈরি করা। এখানে আসলে গ্রাহক রিভিউতে ক্লিক করলে আপনারা কারা কারা নিয়েছে, কি রিভিউ দিয়েছে আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর আপনারা অ্যাপটা পেয়ে যাবেন সরাসরি একেবারে প্লে স্টোরে। দেখেন এখান থেকে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার প্লে স্টোরে নিয়ে যাবে hellotask। এই যে এটা আপনারা ইনস্টল করলে খুব সহজে আপনারা কাজের বুয়া বা কাজের লোক নিতে পারবেন। তো এটাই ছিল জানানোর, ধন্যবাদ।